এইরকম একটা ঘটনা ঘটলো, আপনি আসলেন, সেখানে কনভয়ে রীতিমতো হামলা হলো।
কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়ন গুহ। সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
এক এক করে, এক এক করে দিব দিব।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা?
আমি কালকে রাতেই DGP, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে।
ধরো ধরো ধরো, তারটা ধরো।
আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence.
হ্যাঁ, তুই ঢুকছিস কেন ওখানে?
DGP and SP Cooch Behar will face. যা করা করবে।
আরে হাসতে হচ্ছে তো।
বুলেট প্রুফ গাড়িতে, মিসিসের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে।
আরে কি রে,
আচ্ছা, ঠিক আছে, রাখো।
বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাছে আমি ভিডিও নিয়েছি, দেখে
আলাদা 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 আলাদা।
আরে একতালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো?
হ্যাঁ,
20টা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না।
গাড়ি গাড়ি গাড়িটা করো।
সুবিধা, হাতটা পিছাও।
গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন, বুলেট
গাড়ি, যেই গাড়িতে আরে কি হচ্ছে?
দেখুন, পাথর দিয়ে,
আরে রিপাবলিকান লোক না।
আর
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট গাড়ি তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে 20 বার বাঁশ দিয়ে, 20 বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই কি হলো?
দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন ওটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।